কীটনাশক খেয়ে মানসিক ভারসাম্যহীন মহিলার আ*ত্মহত্যার ঘটনাকে কেন্দ্র করে রহস্য নবগ্রামে। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার গান্ধার গ্রামে। মৃত মহিলার নাম নাইমা বিবি। তড়িঘড়ি উদ্ধার করে মেডিকেল কলেজে নিয়ে আসলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
কীটনাশক খেয়ে মানসিক ভারসাম্যহীন মহিলার আ*ত্মহত্যার ঘটনাকে কেন্দ্র করে রহস্য নবগ্রামে। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার গান্ধার গ্রামে। মৃত মহিলার নাম নাইমা বিবি। পরিবারের লোকেরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে মেডিকেল কলেজে নিয়ে আসলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। তবে কী কারণে ওই মহিলা আ*ত্মহত্যা করলো তা নিয়ে ধোঁয়াশায় পরিবারের লোকেরা।
ও বয়স্ক মানুষ, এমনি মাথায় একটু ইয়ে কম থাকতো, বাড়িতে একটু বকাবকি করে ব্রেনটার কাজ কম করতো। ওই চালে দেওয়া ট্যাবলেট, একটা সেলফক্স জাতীয় ট্যাবলেট খেয়ে ফেলেছে। হসপিটাল নিয়ে এসেছিলাম আমরা। ও হসপিটালে অ্যাডমিট করতে করতে মারা গেছে, অ্যাডমিট হয়ে গেছে। ও অশান্তি খুব একটা নাই সেরকম সেরকম কারণ আমরা তো কিছু বুঝতে পারি।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.